ডক্টর ইউনুস নিজে যতভাবে সম্ভব এদেশের জনগণকে অপমান করার চেষ্টা করতেছেন আবার উনি শেষ করে কি আমি পদত্যাগ করুন যে পদত্যাগ করবে বলছে এটা কে বলছে কে একটা পলিটিক্যাল পার্টির লিডার এটা নিয়ে সবগুলি মিডিয়া নাচতেছে পরে তো আবার পরিকল্পনা আজকে দেখলাম যে আপনার প্রেস সচিব বলতেছে হ্যাঁ এটা আমরা পত্রিকায় দেখেছি তো কি কিগুলো এই সমস্ত নাটক ওই যে ওনারা একবার দেওয়াল লেখ লিখতো হাসিনারা বলে যে নাটক কম করো প্রিয় এখন আমারও বলতে ইচ্ছে করে যে নাটক কম করো পিও এ দেশের মানুষ যত সহজে কিছু ভুলে না মানে কত থেকে বিষয়টাকে আপনি নাটক বলছেন অবশ্যই নাটক অবশ্যই নাটক উনি বলে দেখছে কি বলে উনি আশা করছিল পরের দিন শুক্রবার আছে শাহবাগের লোকজন চলে আসবে গান গাইতে গাইতে যে ওনার সাথী কেউ তো গান গাইতে গাইতে আসে নাই কান্নাকাটিও হয় নাই ভুল সময়ে ওই যে শীতকালের ওয়াজ গরমকালে করছে এটা যদি গত অক্টোবরে করতো অনেকেই যাইতো না আপনি যায় না আপনি যায় না কে বলছে হাতে বে ঝেড়ে আপনি যায় না তার লোকজন তার লোকজন তো বলবেই জীবনেও যাবে না না খেদাইলে যাবে না তবে কোথায় ধরে খেদাবে এর জন্য দেখা জন্য নোট করেন ফ্যাসিস সরকারের সহ দোসররা এবং বিদেশি মানে শক্তির যারা নাকি এখানে যারা নাকি দোসর আছে তারা যদি প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারা জনগণকে জনগণের সামনে সব সত্য প্রকাশ করে জনগণকে সব জানাবে এই তো বলছে আওয়ামী লীগের মানে শুনতে শুনতে আমাদের কান পুষে গেছে ভাই কিছু বললেই বলে কি ওই সময় ওই সময় একটা আপনার একটা নেগেটিভ ছিল সে এটা কি ট্যাগ করে দেওয়া হইতো যে স্বাধীনতার চেতনার বিরোধীরা জামাত শিবিরের অগ্নি সন্ত্রাসীরা সরি জামাত শিবিরে তো বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাসীরা আগুন সন্ত্রাসীরা এইগুলি এই সমস্ত ট্যাগিং শুনতে শুনতে ভাই আমাদের কান পুষে গেছে এখন তারা ওই ট্যাগিং আবার শুরু করছে যে যাদের কাজ তাদের অপছন্দ হবে তারাই হলো গিয়া পরাজিত শক্তির দোসর তারাই হলো বিদেশি শক্তির এখানকার চামচা এই হলো ওনাদের ন্যারেটিভ আর কি এইটা বললে কি হয় ভাই আপনি আপনার কাজটা করেন না আর জনগণকে নিয়ে আপনার জনগণকে সব জানাতে পারেন এখন জানান না কেন এখনই জানান যে কে পরাজিত শক্তির দোসর বলেন এই ন্যারেটিভ দিয়ে ওইটার সাথে পার্থক্য হলো আগে ন্যারেটিভ দিয়ে জেলে ঢুকে তো আর এখন ওইগুলি বইলে ওই ট্যাকবাল লাগিয়ে নিয়ে মব করে মপ ভায়োলেন্স করে মব লিঞ্চিং করে ডিফারেন্স হলো এইটুকু আর কোনো ডিফারেন্স নাই আগে কই দিন থাকলেও জানের ভয় ছিল ওরা এখন জানের ভয় আছে বুঝলি এইগুলি বইলে ভাই লাভ নেই আপনি বলেন না আপনি বলতে না করছেন আপনাকে একটা লুকিয়ে রাখতে কে বলছেন